ওই আকাশটা আমার ছিল। লেখিকা রুকসানা আক্তার, পর্ব সংখ্যা চার। প্রীতি অয়নের বাড়ির গেট অবধি পৌঁছে যায়। গেট ভিতর থেকে লক করা, দারোয়ান কেউ আশপাশে দেখতে পাচ্ছে না। এখন ঢুকবে কিভাবে ভেবে প্রীতি উত্তেজনার চোখে এদিক ওদিক তাকিয়ে গেটের হাতলে শব্দ করে একটা নাড়া দেয়। এভাবে দুইবার তিনবার, তার এক মিনিট পরে কেউ একজন এসে ভিতর থেকে দরজা খুলে দেয়। প্রীতি লোকটিকে চিনতে পারেনি, তবে লোকটি প্রীতিকে খুব ভালো করে চিনতে পেরেছে। লোকটি ছিল করিম। সে তার পান খাওয়া সবগুলো দাঁত বের করে বলে ওঠে, আরে আপা, আপনি এখানে? মিস্টার অয়ন বাসায় আছেন? আপা, স্যার তো সেই সকালেই ওনার অফিস চলে গেছেন। কথাটা শুনে প্রীতির মুখে বলতে একটা মলিনতা ফুটে ওঠে। সে হয়তো এমনটা শুনতে আশা করেনি, আশা করেছে অয়নকে বাসায় পাবে। করিম তা বুঝে ফেলে। স্যারকে খুব বেশি কি প্রয়োজন আপা? জি আচ্ছা, দাঁড়ান আপনি, আমি স্যারকে কল দিতেছি। বলে করিম তড়হড় করে পকেট থেকে ফোনটা বের করে অয়নের নাম্বারে কল দেয়। কয়েকবার রিং হতেই ওপাশ থেকে রিসিভ হয়, হ্যালো স্যার। স্যার, প্রীতি আপা আসছে আপনার সাথে দেখা করতে। জি আচ্ছা, বলতেছি, রাখলাম তাহলে। করিম কলটা নামিয়ে প্রীতিকে বলে, আপা, স্যার বলছে আপনি ভিতরে যেয়ে বসতেন, স্যার দশ মিনিটের মধ্যে বাসায় আসতেছে। প্রীতি করিমের কথায় সায় দিয়ে বাড়ির ভিতরে বসার ঘরটায় গিয়ে বসে। প্রায় পনেরো মিনিট পর অয়ন বাসায় আসে। অয়ন মেইন ডোর দিয়ে প্রবেশ করতে প্রীতি লজ্জা লজ্জা মুখে সোফা থেকে উঠে দাঁড়ায়। অয়ন হেঁটে এসে প্রীতির সামনের সিঙ্গেল সোফাটায় এসে বসে যায়। তবে বসেই সরাসরি প্রীতির দিকে তার চোখ যায়নি। তার মনোযোগ এই মুহূর্তে ফোন আলাপের অপাশের ব্যক্তিটির কথোপকথনের দিকে। সে এখন ফোনে কারোর সাথে কথা বলতেছে, হেসে হুসেই কথা বলতেছে। কিছুক্ষণ এভাবে চলে। তারপর কথা শেষ হলেই কান থেকে মোবাইলটা নামিয়ে ফোনের স্ক্রিনটা চোখের সামনে ধরে। ভ্রুযুগল কুঁচকে এটা মোবাইলে কিছু একটা টুকতে থাকে। প্রীতি আর বসেনি, সেই যে দাঁড়িয়েছিল দাঁড়িয়েই। অয়ন তার দৃষ্টি স্ক্রিনে নিবদ্ধ রেখে বলে, তো মিস প্রীতি দাঁড়িয়ে কেন, বসুন। প্রীতি নৈশব্দে বসে। সাডেন কি মনে করে অয়নের আস্তানায়? আবার কোনো অপমান টপমান করতে এসেছেন নাকি? শেষ বাক্যটা শেষ বাক্যটা বলেই অয়ন এবার প্রীতির দিকে চোখ তুলে তাকায়। প্রীতি কি বলবে বুঝতে পারছে না। খুব অপ্রস্তুত বোধ হচ্ছে তার। বুকের ভিতরটা হু হু করে কেঁদে উঠছে। গলায় কান্নার অনেকটা ভাঁজ এসে জমা হচ্ছে। চোখ থেকে টপ টপ পানি বেয়ে পড়তে চাইছে। কিন্তু প্রীতি তার অসহায় মনের কোনো কিছুই অয়নকে বুঝতে দিল না। চোখ মুখ শক্ত করে নিজেকে সংবরণ করে নিল। খুব দৃঢ় এবং ক্ষীণ গলায় বলল, সেদিন না আমাকে অফার করেছিলেন এক রাতের জন্য এক লাখ? আমাকে আজ যদি তা থেকে কমিয়ে পঞ্চাশ হাজারও দিতে চান আমি তাতেও রাজি। আর আপনার সাথে শুধু এক রাত কাটাবো না, পঞ্চাশ দিলে চোদ্দ রাত।
আর এক লাখ দিলে সাত রাত। কথা দিচ্ছি আপনাকে যথেষ্ট খুশি রাখার চেষ্টা করব। তো প্লিজ কেন সাডেন আপনার অফারটা অ্যাকসেপ্ট করছি তার কারণটা জিজ্ঞেস করবেন না। প্রীতির কথা শুনে অয়ন মুহূর্তে অবাক হয়ে যায়, আর অবাক নয়নে এক নজরে প্রীতিকে একবার স্ক্যান করে নেয়। মেয়েটির গোলগাল মুখের গড়ন, চোখ দুটো হরিণীর মতো টানা টানা, নাকটা চিকন, ঠোঁট দুটো পাতলা, কাঁচা হলদে গায়ের রং, চুলগুলো মাথার দুপাশে বেনুনি করে ফেলে দেওয়া, আর পরনে হলদে পাটের একটা প্রিন্ট থ্রি পিস, পায়ে চামড়ার জুতা, সব মিলিয়ে খুবই চমৎকার। কিন্তু আজ মেয়েটির চেহারা কেন জানি খুব অচেনা অচেনা লাগছে। সেদিনের প্রীতির সাথে আজকের প্রীতির একদমই মিল নেই। সেদিনের প্রীতি কত না শক্ত ছিল, মুখের উপর কতগুলোই কথা শুনিয়ে দিয়ে গিয়েছিল, আর আজকের প্রীতির মুখটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে এবং নিবেদিত দেখাচ্ছে। এই মুহূর্তে অয়নের প্রাচীন দাম্ভিকতার একটা গোদবাঁধা কথা মনে পড়ে গেল। মিডল ক্লাস মেয়েরা টাকা পয়সার প্রতি লোভ কখনোই সামলাতে পারে না। এরা প্রথমে ধমকাধমকি করে দুই একটা কথা শোনায়, পরে আগত্যা আবার সেই ধমক চেপে থাকা টাকার গন্ধ শুঁকতে ফিরে যায়। ভেবে মনে মনে খুব হাসল অয়ন। না হাসারও উপায় নেই, কারণ প্রীতি যে এভাবে তার কাছে আসবে এ অয়নের কোনো কালেই বিশ্বাস হয়নি এবং এখনও হচ্ছে না। অয়ন তার হাতের ফোনটা টেবিলের উপর রাখে, একটু নড়েচড়ে বসে তারপর বলে, আপনি সিরিয়াসলি বলছেন তো মিস প্রীতি? প্রীতি সাথে সাথে উত্তর করতে পারেনি, একটু হোঁচট খাওয়া অবস্থা হয় তার, কারণ অয়ন তাকে আপনি বলে সম্বোধন করেছে, অথচ এর আগে তুই তুমি বলেছে। আপনি তো মানুষ অপরিচিতদের বলে, তাহলে প্রীতি আজ তার কাছে একজন অপরিচিত হয়ে গেল। ভাবনাটা শেষ করে উত্তর দেয়, জি mister Ayan, I am serious. Ayan খানিকক্ষণ চুপ থাকে, ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে তারপর বলে, ওকে ফাইন। তা মোট কত টাকা প্রয়োজন আপনার? আপনার যা ইচ্ছে হয়। আমার ইচ্ছে টিচ্ছে কিচ্ছু না, আপনি যেহেতু নেবেন আপনার চাহিদা কেমন তা তো আমি জানি না। সাত লাখ। ওকে, আমি তাহলে আপনাকে চেক কেটে দিচ্ছি, আপনি টাকাটা নিয়ে যাবেন। টাকাটা কবে পাবো? অয়ন হালকা হাসল, তারপর বলে, আপনার আর্জেন্টলি কবে প্রয়োজন? যদি সম্ভব হয় আজকে দিলে ভালো হতো, কিন্তু আমরা কাজ তো এখনও স্টার্ট করিনি, তাই না? আপনার যদি আমাকে অবিশ্বাস সন্দেহ হয় তাহলে আমি আজ থেকে আপনার আস্তানায় থেকে যাব। অয়ন আবারও এক ফোর চুপ থাকে, তারপর বলে, টাকাটা কখন পাঠাতে হবে? যদি আধা ঘন্টা এক ঘন্টার পর সম্ভব হয় তাহলে দিতে পারেন। আর একটা কথা, আপনি চেক কেটে টাকাটা একটা অ্যাকাউন্টে নাম্বারে পাঠিয়ে দিন, আমি আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি। বলে প্রীতি তার ব্যাগ থেকে এক টুকরো কাগজ আর একটা পেন বের করে সেখানে একটা অ্যাকাউন্ট নাম্বার লিখে তা অয়নের হাতে দেয়। অ্যাকাউন্ট নাম্বারটি ছিল পেয়ারা বেগমের। অয়ন কাগজটি ভালো মতো চেটে বলে, ওকে, আমি এক ঘন্টার মধ্যে টাকাটা পাঠিয়ে দিচ্ছি এই অ্যাকাউন্ট নম্বরে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। সাথে ফোন নিয়ে এসেছেন? জি, ফোনটা আমাকে দিন, কারণ আপনাকে আমার সাথে সাত দিন রাখবো। এই সাত দিনের আপনার বাইরের জগতের সাথে যোগাযোগ একদম বন্ধ। এটা শুধু আপনি না, যারা প্রতি রাতে আমার সাথে রুম ডেট করতে আসে তাদেরও এই rules. No phone and no communicate. Preeti কাপা হাতে তার ব্যাগ থেকে ফোনটা বের করে হাতে নেয়। অয়নকে হাতে দেওয়ার আগে বলে, আমি কি শেষবার এক জায়গায় একটু কল করতে পারি? জি অবশ্যই। প্রীতি অয়নের থেকে কিছুটা দূরে সরে এসে পিয়ারা বেগমের নাম্বারে কল লাগায়। দুই তিনবার রিং হতে ওপাশ থেকে একটা হতাশাজনক চাপা কণ্ঠস্বর ভেসে আসে, হ্যালো প্রীতি, তুই এখন কোথায়? প্রীতির ভিতরটা তরতর কারো কেঁপে উঠল। সে জবাব সাথে সাথে উত্তর দিতে পারল না, কথা বলার চেষ্টা করে পারল না। কেন জানি মুখের উপরটায় কেউ পাথর চেপে দিল। কিরে, কথা বলছিস না কেন? কোথায় তুই এখন? তোর মার অবস্থা ভালো না, যেখানে আছিস তাড়াতাড়ি আয়। প্রীতি এবারও কিছু বলতে পারল না। আশেপাশে পানির সন্ধানে চোখ বুলালো। গলাটা খুব শুকিয়ে গেছে, একটু পানি খেতে পারলে ভালো হতো। তারপর সোফার টেবিলের উপরে একটা জগ এবং গ্লাস দেখতে পেল। সেখানে এগিয়ে তরতর করে জগ থেকে এক গ্লাস পানি ঢেলে তা পুরোটা ঢক ঢক করে সাবার করে বড় একটা দম ছাড়ল। তারপর ডান সাইডের কান থেকে বাম সাইডের কানে ফোনটা গুঁজে নিজেকে খুব স্বাভাবিক করে বলল, নানি আমি আছি এক জায়গায়, শোনো, তোমার ব্যাংক অ্যাকাউন্টে এক ঘন্টা পর সাত লাখ টাকা যাবে, সেটা চারটার আগে গিয়েই তুলে নিয়ে আসবে, দেরি করবে না একদম। আর ডাক্তারকে বলবে অপারেশনটা করে ফেলতে। তা বুঝলাম, কিন্তু হঠাৎ এত টাকা তুই কোত্থেকে পেলি? সে অনেক কথা নানি, পরে এসে বলবো। কখন আসবি তুই? এখন বলতে পারছি না, তবে যাব। তুমি চিন্তা করো না আমাকে নিয়ে, তাড়াতাড়ি করো, দেরি করবে না একদম। আচ্ছা ঠিক আছে, রাখলাম, আমি এখনই বের হব আমি হাসপাতাল থেকে। আচ্ছা। প্রীতি কল রাখলো। অয়ন এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রীতির সব কর্মকাণ্ড মোটামুটি দেখলো, তবে কোনো প্রতিক্রিয়া করলো না। প্রীতি পিছনে ঘুরে, এই যে ধরুন ফোন। অয়ন ফোনটা হাতে নিল, তারপর গলা ছেড়ে করিমকে ডাকতে থাকলো। করিম চলে এলো। জি স্যার বলুন। ওনার রুমটা দেখিয়ে দাও। জি স্যার, চলুন আপা আমার সাথে। প্রীতি চলল করিমের সাথে। বিশাল পরিসরে একটা রুম নিয়ে এলো করিম প্রীতিকে। সম্পূর্ণ রুমের দেয়াল থাই অ্যালুমিনিয়ামের, মাঝে ছোট্ট একটা জানালা। জানালা রয়েছে বাইরে থেকে আলো বাতাস আসার জন্য। রুমে বড় একটা বিছানা, বিছানায় জাজিম আর গোলাপ ফুলের বড় বড় পাপড়ির চাদর। সোফা আছে, সোফার সাথে লাগাও একটা স্টে আছে। স্টেটাতে অয়ন তার সিগারেটের ফুঁক ফেলে। স্টের এক ইঞ্চি পরে একটা ফ্রিজার আছে, যেখানে কোল্ড ড্রিঙ্কস টাইপের কিছু রাখা। তারপর আছে আরো বড় বড় ফুলের টবের সমাহার। টবের ফুলগুলো থেকে খুব মিষ্টি ঘ্রাণ আসছে, বলা যায় পুরো রুমটাতে একটা আভিজাত্য আভিজাত্য ভাব। প্রীতি সেদিকে কিছুক্ষণ স্থির চোখে তাকিয়ে থেকে ভাবল, ওই মেয়েগুলো রাতে থাকতো এসে এই রুমটার সৌন্দর্য দেখে নিশ্চয়ই চমকে যায়।
প্রীতির ভাবনার মাঝেই করিম বলে উঠল, আপা ওপাশে বাথরুম আর সাথে ছোট্ট একটা কিচেন আছে। কিচেনটা হলো আপনার যখন ইচ্ছা হয় নিজ হাতে কফি অথবা চা বানিয়ে খেতে পারেন। ও, তাহলে এখন আসলাম, আপনার খাবার দাবারের ব্যবস্থা করতে হবে তো। বলে করিম আর দাঁড়ালো না, টুপ করে বেরিয়ে গেল। প্রীতি দরজাটা বন্ধ করলো, তারপর ফ্লোরের উপর ধপাস করে বসে পড়ল। এতক্ষণ চেপে রাখা চোখের পানিগুলো এবার উন্মুক্ত করে দিল। টপ টপ করে বেয়ে পড়তে থাকলো গল দস্যু। মা, ও মা গো, ক্ষমা করো আমাকে। নানু, ক্ষমা করো আমাকে। I am complete, I am complete. ওই আকাশটা আমার ছিল। বোনাস পর্ব, রোকসানা আক্তার। পর্ব সংখ্যা রাত ঠিক দশটা বেজে চল্লিশ মিনিট। প্রীতি বিছানার এক কোণে গুটিসুটি মেরে বসে আছে। চোখে মুখে তার বিষণ্ণতা ভাব। সুপার টি টেবিলের উপরে রাখা গরম খাবার থেকে সাদা সাদা ধোঁয়া উঠছে। কিছুক্ষণ আগে হলো একটা মেয়ে ডিনার দিয়ে গেছে। প্রীতি তা খেতে ইচ্ছা করছে না। তার মনে এখন শুধু ভয় কাজ করছে। অয়ন কিছুক্ষণ পর রুমে আসবে। রুমে এসে তার থেকে অপ্রীতিকর স্পর্শগুলো পেতে চাইবে। তখন তাকে অনিচ্ছা থাকা সত্ত্বেও তা দিতে হবে। অয়ন তখন আনন্দ লুটে নিতে ব্যস্ত হয়ে যাবে, আর সে চোখ বুজে শুধু কাঁদবে। তালিকা হয়ে গেল পতিতালয়ের নারী। ভেবেই প্রীতি আবারও কেঁদে ওঠে। এই রুমে ঢোকা পর্যন্ত সে কতবার যে কেঁদেছে তার কোনো ইয়ত্তা নেই। ফাঁকা ফাঁকে নিজেকে শক্তপোক্ত করার খুব চেষ্টা করেও তাতে লাভ হয়নি। এরই মাঝে এগারোটার কাঁটা টিকটিক করে অয়নের আসার কথা। বরাবর এগারোটায় প্রীতি ঘড়ির দিকে এক ফোঁড় দিকে তাকিয়ে তরহর করে গায়ের জামাকাপড় ঠিকঠাক করে নেয়। তারপর চেষ্টায় লাগে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে। এভাবে কিছুক্ষণ থাকতে থাকতে অনেকটা সময় পার হয়, কিন্তু অয়ন এখনও আসছে না। অয়ন আসছে না দেখে প্রীতি আবার ঘড়ি কাটার দিকে তাকায়। এগারোটা পঁয়ত্রিশ। তাহলে অয়ন কেন এখন আসছে না? আবার রাগ টাগ করে আছে নাকি? রাগ করে থাকলে তো টাকাটা আর ব্যাংকে পাঠানো পাঠালো না। টাকার ব্যাপারটা কাকে জিজ্ঞেস করবো? পিয়ারা নানুর সাথে যদি একটু কথা বলতে পারতাম তাহলে চিন্তামুক্ত হওয়া যাবে। তাহলে উপায়? প্রীতির ভাবনার মাঝে ঠিক তখন দরজা খোলার শব্দ কানে এলো। প্রীতি এবার নড়ে ওঠে। সে বুঝেছে নিশ্চয়ই অয়ন আসতেছে। তার ভাবনা সত্যি হলো, অয়নই এসেছে। অয়ন এসে স্থির চোখে প্রীতির দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকলো। তারপর পাশ ফিরে ফ্রিজের দিকে এগিয়ে গেল। ডোয়ার খুলে সেখান থেকে একটা ঠান্ডা পানির বোতল বের করলো। সেটা অর্ধাংশ শেষ করে বোতলটা আবার ফ্রিজারে রেখে দিল। তারপর লম্বা একটা নিঃশ্বাস ছেড়ে সোফায় গিয়ে বসলো। ক্লান্তি মুখে বলল, কিছুক্ষণ আগে হলো সব যায় ঝামেলা শেষ করে মাত্র বাসায় ফিরলাম। দুঃখিত আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করলাম। কষ্ট পেয়েছেন নিশ্চয়ই? প্রীতি কিছু বলল না। আর কথা বলতেও তার এই মুহূর্তে ইচ্ছে হচ্ছে না।
অয়ন বলল, জানেন, লাইফে বহু মেয়েদের সাথে রাত কাটিয়েছি, লাইফে অনেক মেয়েই রুম ডেট অফার করেছে, কিন্তু আপনাকে আমি নিজ থেকে করেছি। আপনি তখন রাজি হননি, আর আজ এতদিন পর রাজি হলেন। তবে সেই আক্রোশটা এখন আর আমার নেই। I am sorry, আমি আপনার সাথে রুম ডেট যাচ্ছি না। অয়নের কথা শুনে মুহূর্তে প্রীতির হৃদয়টা কেঁপে উঠল। সে আহত চোখে তাকিয়ে বলল, আমাকে আপনার পছন্দ হয়নি? অয়ন ঠোঁটের কোণে একটা রহস্যজনক হাসি ঝুলিয়ে বলে, পছন্দ অপছন্দ কথা নয়, অনেক সময় প্রিয় পছন্দের জিনিসগুলো কিছু ত্রুটির কারণে অপছন্দ হয়ে যায়। কি ত্রুটি বলুন? আমি কোনো ভুল করেছি? অয়ন এই কথার পিঠে জবাব দিল না। সে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো, রুম থেকে বেরিয়ে যেতে দরজার দিকে পা বাড়ালো। অমনি প্রীতি টপ করে নিচে নেমে অয়নের সামনে এসে দাঁড়ায়। আকুতি ভরা গলায় বলল, প্লিজ আপনি এমনটি করবেন না। বলুন আমাকে কি করলে আপনার পছন্দ হবে? ছোট ড্রেস পরলে আপনার সামনে উলঙ্গ থাকলে বলুন প্লিজ প্লিজ। অমনি ঠাস ঠাস করে প্রীতির গালে জড়সড় হয়ে কয়েকটা থাপ্পড় পড়ে। প্রীতি গালে হাত রেখে সামনে তাকিয়ে দেখে থাপ্পড়গুলো তাকে স্বয়ং অয়নই মেরেছে। কিন্তু কেন মারল? কী অপরাধ করেছে সে? ভাবতে দুই চোখ থেকে দুইটা ফোঁটা ফোঁটা বেয়ে পড়ল। অয়ন তা উপেক্ষা করে এবার তার চরম রাগের কারণটা ব্যাখ্যা করে। টাকার প্রয়োজন, আন্টিকে অপারেশন করাবে তা আমাকে একবার বললেই তো হতো। এত নাটক করে সত্যটা লুকিয়ে আমার কাছে রুম ডেট নিবেদন করতে একবারও তোমার বুকটা কাঁপেনি? আচ্ছা বুঝলাম ভয় কাজ করেনি, অন্তত তো লজ্জাটুকু থাকার উচিত ছিল। এতটা নিছক মন মন মানসিকতার পরিচয় দিলে, ছি। কত ভালো ভেবেছি তোমাকে, আমার কিছুই করার ছিল না, আমি নিরুপায়। আমাকে তখন আন্টি অপারেশনের কথা খুলে বলেছিলে? প্রীতি মাথা নিচু করে চুপ করে থাকে। বলনি? প্রীতি এবার জবাব দিল, রুম ডেটের কথা না বললে আপনিও টাকা দিতে রাজি হতেন না, কারণ আমার আত্মীয়তার আত্মীয়রাই মার অপারেশনের কথা শুনে ছিটকে পড়েছে। আর আপনি আপনি তো একজন বাইরের লোক, আমাকে এতটা খারাপ ভাবলে তুমি? তোমার মার যদি অপারেশন না হতো না, এই অয়ন তোমার সাথে কখনোই রুম ডেটে যেত না। কারণ অয়ন সব মেয়েদের সাথে রুম ডেটে যায় না, যারা স্বেচ্ছায় আসে তার কাছে সে তাদের মাঝে সিলেক্ট কাউকে করে। তবে আমার লাইফে আমি এই প্রথম তোমাকে রুম ডেটে অফার করেছিলাম, পরে নিজে নিজেই বুঝতে পেরেছি তোমাকে অফারটা করা একদমই উচিত হয়নি। আচ্ছা ওসব বাদ, ওসব তোমাকে বুঝিয়ে লাভ নেই, তুমি বুঝবে না, কারণ ম্যাচিউরড বয়স হলেও এখনও তোমার স্বভাব ইম্যাচিউরডদের মতো। এবার আসল কথা বলি, আমার আবার একটু রেস্ট নিতে হবে। এমনিতে ক্লান্ত। রাত নটার দিকে আন্টির অপারেশনটা সম্পূর্ণভাবে সাকসেস হয়েছে। কি মার অপারেশন হয়েছে? আপনি টাকা দিয়েছেন তাই না? আগে আমার কথা শেষ করি। জি বলুন। আন্টি এখনও জ্ঞান ফেরেনি, আন্টি রেস্টে আছে।
বলে অয়ন চলে যায়। প্রীতি খুশিতে নাচতে থাকে আর বিড়বিড় করে বলে, আল্লাহ, ছেলেটা এত ভালো, উস, আমি তো তার প্রেমে পড়ে গেলাম। মার অপারেশনটা সাকসেস শুনে প্রীতি মুহূর্তে তার আগের সব দুঃখ কষ্টের কথা ভুলে গেল। সেজন্য একটা প্রাণে ফিরে পেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।